আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
হাই, আমার এই মাসে কুড়ি হাজার টাকা স্যালারি চলে এসেছে।
চলো শপিং এ যাই।
চলো। এক মিনিট, মা ফোন করছে। হ্যাঁ মা। এই বলছি যে মায়ের কুড়ি হাজার টাকা লাগবে।
কোনো দরকার নেই।
মা বললো মা প্রচন্ড অসুস্থ, চিকিৎসা করাবে। হ্যাঁ মা, আমার কাছে কোনো টাকা নেই।
সরকারি হাসপাতালে যেতে বলো।
সরি শাশুড়ি মা, সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা করান।
কি, আমার মা?
ইয়েস, তোমার মা।
হ্যালো মা, তুমি টেনশন করো না, আমি এখনই টাকা নিয়ে আসছি।
বাহ, তোর মা মা আর আমার মা সরকারি মা।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
নো। কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।
ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।
করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি আমারে।
হুম, ভাবো তো তোমার ভাগ্য কত ভালো, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় ঘুমাও।
বল্টু, কি খাচ্ছ ওটা?
টমেটো।
কি?
টমেটো।
ওটার নাম টমেটো না টমেটো।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। কুত্তার বাচ্চা।
এই তুই আমারে কুত্তার বাচ্চা কইলি কেন? তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।
আমি তোমারে কেন কুত্তার বাচ্চা বলবো, এটা তো গান।
এই কুত্তার বাচ্চা কেমনে গান হইলো?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।